যেসব শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারা, যাদেরকে Untainted বলা হচ্ছে, পরীক্ষা আবারও দিতে হলো আপনাদের, এরপর কি করবেন?
যারা এই বিষয়টার সঙ্গে পুরো জড়িত আছে বা যারা Update রাখে তারা কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত আছে। আর এটা মানে আমাদের রাষ্ট্র তথা বিচার ব্যবস্থার সম্পূর্ণ ব্যর্থতা, যারা যোগ্যতার সঙ্গে চাকরির পরীক্ষার সমস্ত ধাপ উত্তীর্ণ করার পরে আজকে সাত বছর সসম্মানে চাকরি করছে এবং তাদের যা ডিউটি তারা সসম্মানে পালন করে এসছে। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যেখানে সিবিআই, যারা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা এতদিন পর্যন্ত ইনভেস্টিগেট করে যে টেন্টেডের যে লিস্ট পেয়েছিল তার কিন্তু নতুন সংযোগ কিছু করতে পারেনি। এবং একটা বিষয় সকলকে জানিয়ে রাখি, এটা জানেন আপনারা, সিবিআই কিন্তু শুধুমাত্র যারা চাকরি পেয়েছিল তাদের ওএমআর বা তাদের নিয়ে ইনভেস্টিগেট করেনি, টোটাল যে পরীক্ষার্থী ছিল দু হাজার ষোলোতে সবাইকে নিয়েই কিন্তু ইনভেস্টিগেশন করেছিল। এবং সেই হিসাবে যারা চাকরি করছে তাদের মধ্যেও কিছু টেন্টেড ছিল, যারা চাকরি করছে না তাদের মধ্যেও কিছু টেন্টেড ছিল। সেই লিস্টটা কিন্তু সিবিআই সাবমিট করেছে কোর্টে এবং SSC সেই লিস্টটা মেনেও নিয়েছে। কিন্তু ঘটনাচক্রে SSC আমরা দেখেছি দু হাজার চব্বিশে বাইশে এপ্রিলে Kolkata হাইকোর্টে প্যানেলটা যখন ক্যান্সেল হয়ে যায়, বারংবার আমরা SSC র কাছে দাবি রেখেছি আমাদের টেন্টেড লিস্টটা দেওয়া হোক, কিন্তু সেই টেন্টেড লিস্ট কিন্তু তারা পাবলিশ করেনি। আমরা আমরা অনেক আইনি জটিলতা পার করে শেষে বিজয় বিশ্বাস যে পিটিশনার বা diary number Bijoy Biswas versus West Bengal state, সেটাই আমরা কিন্তু জয়ী হয়েছি। আমরা কিন্তু টেন্টেড লিস্টটা কিন্তু আমরা পেয়েছি, এটা একটা ভালো জায়গা। আর এখানে এই যে টেন্টেড লিস্টটা আমরা পেলাম, আর্টিকেল টুয়েলভ বডি এসে টেন্টেড লিস্টটা দিল, সেটা কিন্তু সার্টিফাই করছে যে কারা কারা টেন্টেড, আবার সার্টিফাই করে দিল। এখানে সিবিআই তদন্তকারী সংস্থা যে লিস্টটা দিয়েছে সেটাকে SSC আবার সার্টিফাই করল, কিন্তু তারপরেও যারা Untainted যোগ্য তাদেরকে পরীক্ষায় বসতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু হয় না। এর থেকে বিচার ব্যবস্থা, আমি এখানে বিচার ব্যবস্থাকেই দোষারোপ করবো। বিচার ব্যবস্থা যে অন্যায় করেছে, ইনজাস্টিস করেছে, সেটার কোনো মানে এটা ক্ষমাহীন আমাদের কাছে। কারণ যোগ্যতার সমস্ত করে আমরা পরীক্ষা কোনো রকম দুর্নীতির সঙ্গে আমরা যুক্ত ছিলাম না, যুক্ত সেটা কিন্তু এস্টাবলিশ সব জায়গা থেকে, এবং মহামান্য সুপ্রিম কোর্টও কিন্তু আমাদেরকে সেভাবে দেখাতে পারেনি, পারবেও না। এটা বলে দিচ্ছি, পারেনি, পারবেও না। আমরা যখন দেখছি ফুললি সেগ্রিগেশন হয়ে গেছে। মহামান্য আমাদের অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার উনি বারবার বলছেন, কি বলছেন উনি? বলছেন আমরা ইনোসেন্ট Untainted টিচার, আমরা সরকার বা SSC ভুলের জন্য পানিশমেন্ট পাচ্ছি। তাহলে কোর্টের কাজ কি? আমি কোশ্চেন করছি আপনাদের মাধ্যমে, কোর্টের কাজটা কি? কোর্টের মহামান্য সুপ্রিম কোর্টে সেই পাওয়ার নেই, সেই রাইট নেই আর্টিকেল টুয়েলভ বডির কাছ থেকে বা সিবিআই কাছ থেকে লিস্টটা নেওয়ার? অবশ্যই নেই, সেই রাইট আছে। তারা সেই বিচারের গভীরে গেল না কেন? সেই কোশ্চেনটা থাকবে। বিচারের গভীরে কেন গেল না? কেন এই সমস্ত যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে মেনে খেলছে কোর্ট? কারণ এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে মৃত্যু মিছিল লেগে গেছে। প্রত্যেক দিনই কোনো না কোনো যোগ্য শিক্ষক বা শিক্ষিকা তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছেন। এই দোষটা তাদের নয়, দোষটা হচ্ছে এই যে রাষ্ট্র, SSC, আমলা যারা ঘুষ খেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে, ধরাকে সরাগান করেছে তাদের এবং কোর্টের, আমি বলবো মহামান্য সুপ্রিম কোর্টের দোষ এটা। কারণ তাদের উচিত সবকিছু রেকটিফিকেশন করা এবং যা যা নথিপত্র সেগুলো চাওয়া। কেন চাইলো না সিবিআই কাছ থেকে, কেন চাইলো না SSC কাছ থেকে, সে রাখবো। আর একটা বিষয় বলবো, এখানে এই যে মৃত্যুগুলো হচ্ছে সেই মৃত্যুর জন্য দায় সম্পূর্ণভাবে এই রাষ্ট্র এবং মহামান্য আমাদের সুপ্রিম কোর্ট বা বিচার ব্যবস্থাকে আমি দেব। এবং এর পাশাপাশি এটা বলবো, আমাদের সুবল স্যার মারা গেছেন, গতকাল একজন শিক্ষক মারা গেছেন। সরকার যেন অবশ্যই তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে ঠিকঠাক ভাবে যাতে তারা তাদের ফ্যামিলিকেও চাকরি পায় সেটা যেন অবশ্যই এনশিওর করে। আর পাশাপাশি একটা বিষয় বলবো, পরীক্ষা নামক যে বিভীষিকা, যে অন্যায় আমাদের উপর চাপিয়ে দিয়েছে, সেটা আমরা কখনো আগে মানেও নি, ভবিষ্যতেও মানবো না, কিন্তু বাধ্য হয়ে পরীক্ষা দিতে হয়েছে আজকে, কিন্তু আমরা এটা মানছি না। এবার একটা বলি, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা ভীষণভাবে শারীরিকভাবে অসুস্থ, তারা হয়তো পরীক্ষা কেন্দ্রে গিয়েছে, পরীক্ষা দিয়েছে, কিন্তু এই অসুস্থতা নিয়ে কেউ পরীক্ষা দিতে পারে না, এটা বুঝতে হবে। আমরা মনে হয় এটা ভুলে যাচ্ছি, সবাই পরীক্ষা বিভিন্ন ক্লাসে পরীক্ষা দিয়ে উঠে এসেছি, ধরাকে সরগান করলে হবে না। আমি বিচারপতি হয়ে গেছি, আমি মন্ত্রী হয়ে গেছি মানে পরীক্ষা পরীক্ষা বুঝি না, এখন ব্যাপারটা নয়। তাহলে একটা পরীক্ষা যেখানে কম্পিটিটিভ পরীক্ষা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা টিচার, যে একজন ক্যান্ডিডেট, যে দু হাজার ষোলো সালে তার যে মানসিক অবস্থা, তার যে শারীরিক কন্ডিশন এবং সে তার যে লায়াবিলিটি ছিল না, তার যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি আজকের পরিস্থিতি এক হতে পারে কখনো? এবং অনেকে ব্রেন স্ট্রোক হয়ে আছে, প্যারালাইসিস হয়ে আছে, অনেকে প্রেগনেন্ট আছে, পরীক্ষা দিতে পারছে না, সেগুলো কি বিচার করবে? এই একটা বিষয় রাখছি। আর পরবর্তী স্টেপ, আমাদের পরীক্ষা অবশ্যই আমাদেরকে ওই বদ্ধ ঘরে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের মতো বদ্ধ মাঠের মধ্যে গুলি গুলি করে মেরে দেওয়ার মতো হচ্ছে, বাধ্য হয়ে আমরা পরীক্ষা দিয়েছি। কিন্তু এর মানে এই নয় যে আমাদের যে লড়াই, সে লড়াই থেমে যাচ্ছে।
এখানে আইনি লড়াই যেমন চলবে, তার পাশাপাশি রাস্তার আন্দোলন যখন যখন প্রয়োজন হবে সেটা চলবে, চলতে থাকবে যতদিন না পর্যন্ত সমস্ত দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের ন্যায় বিচার পাচ্ছে এবং তাদের সসম্মানে আগের চাকরিতে পুনর্বহাল থাকছে, ততদিন পর্যন্ত আমাদের West Bengal Untainted Teachers Association W B U T A তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাবে। আমরা অলরেডি অলরেডি এই পরীক্ষা যে সমস্যা আছে তার মধ্যেও কিন্তু আমরা অলরেডি আমাদের যে কিউরেটিভ পিটিশন, রিভিউ পিটিশন খারিজ হয়েছে, সেখান থেকে কিউরেটিভ পিটিশনে আমরা যাচ্ছি। রিভিউ পিটিশন কেন খারিজ হয়েছে, কি বৃত্তান্ত, সেসব বিষয়ে যাচ্ছি না আমরা। খারিজ হয়েছে, খারিজ হয়েছে, সেখানে শুধুমাত্র খারিজ হয়নি, ওখানে কিছু ডাইরেকশন এসছে। আর একটা বিষয় বলি, ভাষার যে মারপ্যাচ ছিল not specifically found to be tainted, সেটা কিন্তু উঠে গিয়ে Untainted স্ট্যাবলিশ হয়েছে কোর্টের দ্বারাই। যে বিচারপতি এটা লিখেছিলেন তিনি রেকটিফাই করেছেন, উনি নিশ্চয়ই ভুলটা বুঝতে পেরেছেন, রেকটিফাই করেছেন। এবং আমাদের রিভিউতে আমরা, সরি কিউরেটিভে আমরা যাচ্ছি, আজ আমাদের শুরু হয়ে গেছে অনেকদিন আগেই, এবং লাস্ট ডেট আগামীকাল, আগামীকাল আমাদের লাস্ট ডেট মানে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ লাস্ট ডেট। আমরা যারা যারা ইচ্ছুক আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, আপনারা আছেন দেখেছেন, এবং আমরা ফেসবুকেও সেই গ্রুপটা আমরা দিয়েছি গ্রুপে জয়েন করার জন্য। যারা যারা আমাদের মাধ্যমে কিউরেটিভ করতে চাইছেন তারা এই গ্রুপে জয়েন করে যান, এবং অবশ্যই আগামীকালের মধ্যে যা যা কাজ আছে সেগুলো করবেন। আমরা ডিজিটাল মধ্যে সবকিছু করছি, আপনারা ওকালতনামা, ডিক্লারেশন ফর্ম এইগুলো সব ফিল আপ করে কাজটা করবেন। পাশাপাশি একটা বিষয় বলি, আমরা বিজয় বিশ্বাসের যে এসএলপিটা আছে সেখানে আমরা আইএ করে কিছু বিষয় অ্যাড করব, এবং সেখানেও আমাদের লিগাল কিছু পয়েন্ট থাকছে। এর পাশাপাশি প্রয়োজনে আমরা কিছু রিট এসএলপি করার কথা ভাবছি, আইনি পরামর্শ নিচ্ছি, লয়ারের সঙ্গে কথাবার্তা চলছে, এবং যে বিষয়টা করলে আমাদের জন্য সার্বিকভাবে ভালো হবে সেই বিষয় আইনিভাবে করতে ডাব্লিউ বিইউটিএ কখনো পিছু পা হবে না, এবং রাস্তার আন্দোলন যখন যখন করা দরকার হবে তখন তখন ডাব্লিউবিইউটিএ অবশ্যই করবে।
আপনারা নবম, দশম, একাদশ, দ্বাদশ যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন Untainted, সকলে একসঙ্গেই কি এই কিউরেটিভ পিটিশন করছেন?
একদমই। আমরা, আপনারা জানেন ডাব্লিউবিইউটিএ ভ্যালিডিটি প্যানেলকে রিপ্রেজেন্ট করছে। আমরা একমাত্র একটা সংগঠন, যে সংগঠনে কেবলমাত্র সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে যারা ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে নিয়োগ হয়েছে। ভ্যালিডিটি পিরিয়ড বলতে কোনটাকে বোঝাচ্ছি আমরা? ভ্যালিডিটি প্যানেল বলতে আমরা বোঝাচ্ছি SSC যে গেজেট ছিল এবং সেখানে বলা ছিল এক বছর, one year, within one year সবকিছু কমপ্লিট হবে। এক বছরের মধ্যে যাদের রেকমেন্ডেশন হয়ে গেছে তাদেরকে নিয়ে মুভ করা হচ্ছে। এবং এখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা নাইন টেনের ক্ষেত্রে first counselling, second counselling, third counselling, eleven twelve এর ক্ষেত্রে ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এর মধ্যে যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে সবাইকে নিয়ে কিউরেটিভ করা হচ্ছে। এবং এখানে কিন্তু আমরা প্রথম থেকে ফিল্টারটা করি, বেছে নেওয়ার কাজটা করি, কোনো রকম ভাবে কোনো টেন্টেড এখানে ঢুকতে পারবে না বা আমাদের যে ক্রাইটেরিয়া আছে প্যানেল ভ্যালিডিটি বাইরে কেউ এখানে ঢুকতে পারবে না, সেই কাজটা আমরা করি।
আগে যে পরীক্ষা হয়েছিল সেই নিরিখে এই যে পরীক্ষা হলো, আসন সংখ্যা কম এবং অন্য রাজ্যের চাকরি প্রার্থীরাও পরীক্ষা দিলেন।
একদমই দু হাজার ষোলো সালে যে ভ্যাকান্সি ছিল তার থেকে আমরা টোটাল ভ্যাকান্সিটা ইনক্রিজ দেখেছি, কিন্তু ভ্যাকান্সি ওইভাবে দেখলে হবে না, আমাদেরকে দেখতে হবে সাবজেক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ। সেখানে দেখা যাচ্ছে সাবজেক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজে বেশ অনেক সংখ্যক সাবজেক্ট আছে যেখানে কিন্তু ভ্যাকান্সি ডিক্রিজ হয়ে গেছে। অর্থাৎ যদি এমন ধরে নিই একটা এক্সাম্পল, একটা এবিসি সাবজেক্ট আছে, সেখানে এসসি ক্যাটাগরিতে আগে পাঁচটা সিট ছিল, পাঁচটা ভ্যাকান্সি ছিল, এখন দেখা যাচ্ছে তিনটে হয়ে গেছে। অত অটোমেটিক্যালি দেখা যাচ্ছে আমাদের দুজন যোগ্য টিচার তারা কিন্তু এখানে চান্সই পাচ্ছে না। সেটা কিন্তু আমরা রেখেছিলাম কোর্টের কাছে, কিন্তু বিচারপতি, হ্যাঁ অনারেবল জাস্টিস কিন্তু শুনতে চাননি বিষয়টা। উনি বলেছেন পরীক্ষাটা হোক তারপর আমরা দেখবো। উনি জানি না কি দেখবেন, আলটিমেট পরীক্ষাটা হওয়ার পর দেখবেন এই ব্যাপার। আর যে কোনো কম্পিটিটিভ Exam, সেটা আমাদের পশ্চিমবঙ্গেই হোক বা অন্য রাজ্যেই হোক, যেখানেই হোক না কেন, সেটা কিন্তু যে কোনো রাজ্যের কিন্তু যারা পরীক্ষার্থী থাকে তারা কিন্তু অ্যাপ্লাই করে। এবং আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গের থেকে অনেক প্রার্থী তারা বিহার বা অন্য রাজ্যে গিয়ে পরীক্ষা দিয়েছে এবং সেখানে চাকরিও করছে। এবং সেখানে যেহেতু পশ্চিমবঙ্গে পরীক্ষা হচ্ছে, সে বাইরের রাজ্য থেকে আসাটাই স্বাভাবিক, সেটা এসছে, এটা ব্যতিক্রম বিষয় নয় কোনো রকম। এটা একটা বিষয় বলবো এখানে, আমাদের একটা বিষয় ভুললে হবে না। অনেকে হয়তো ভাবছেন পরীক্ষা হয়তো ভালো হয়েছে, দু হাজার পঁচিশের মাধ্যমে চাকরি পেয়ে যেতে পারি, সেটা যদি ভেবে থাকেন সেই জায়গাটা আমার মনে হচ্ছে একটু ভুল ভাবা হচ্ছে। কারণ আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিটা কিন্তু মানে রিকভার করার জায়গা নেই। দু হাজার ষোলো আমরা সেই সময় কিন্তু দু হাজার ষোলোতে ঠিক সেই সময় কিন্তু একই রকম ভাবে কম্পিটিশন থেকে আমরা লক্ষ লক্ষ প্রার্থীকে হারিয়ে যোগ্যতার সঙ্গে কিন্তু চাকরি পেয়েছি এবং সেখানে টেন্টেড টেন্টেড থাকা সত্ত্বেও চাকরি পেয়েছি। এবং আমরা দেখেছি কিভাবে আমরা সততার সঙ্গে পরীক্ষা দিয়ে কতটা স্ট্রাগল করে চাকরিটা পেতে হয় দেখেছি। এখানে এই মুহূর্তে এসে আমরা যদি সেটা পুরোপুরি ভুলে যাই আর আমাদের যদি ভাবি দু হাজার পঁচিশটা সবকিছু, এটা ঠিক হবে না। আমাদের ধরলাম আমার দুটো ছেলে আছে, মেলায় গিয়ে একটা ছেলে হারিয়ে গেল, তাহলে সেই দুঃখ সারা জীবন থাকবে কি থাকবে না? আমাদের অবশ্যই থাকবে। সে যতদিন না পর্যন্ত সেই ছেলে পাবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের কষ্ট থাকবে, দুঃখ থাকবে এবং সেই খুঁজবো আমরা। ওই একটা ছেলে আছে বলে সেটাকে আগের ছেলেটাকে ভুলে যাব না। একই রকম ভাবে আমরা দু হাজার পঁচিশে পরীক্ষা ভালো হোক খারাপ হোক সেটা কোশ্চেন নয়, আমাদের সম্মান যেটা আছে সেটা দু হাজার ষোলোতে, সে দু হাজার ষোলোটাকে ফিরিয়ে আনতে আমাদের হবেই হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ। আর একটা বিষয় বলবো, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছিল শুধুমাত্র দু হাজার ষোলোর টিচারদের যারা, যাদের নিয়ে সমস্যা হচ্ছে তাদেরকে একটা সিলেকশন, ফ্রেশ সিলেকশনে বসানোর কথা, সেখানে কি জাদু বলে সবাইকে একসঙ্গে মিক্স করে দেওয়া হলো এবং এখানে ফ্রেশার যারা আছে তাদেরকে একটা আলাদা পরীক্ষা নেওয়া দরকার ছিল। কারণ আমি বুঝতে পারছি না কে অযোগ্য বা যোগ্য, সেটা বুঝতে পারছি না, কিন্তু আমি জানি না কে বুঝতে পারছে না। সেখানে পরিষ্কারভাবে কোর্ট বলে দিচ্ছে এরা এরা অযোগ্য, এরা এরা যোগ্য, সিবিআই বলে দিচ্ছে, SSC বলে দিচ্ছে, তাও আবার সন্দেহ থাকছে। এবার সেই জায়গায় যদি এসেও থাকে তাহলে শুধুমাত্র দু হাজার ষোলো সালের টিচারদের নিয়ে হওয়া দরকার ছিল, কিন্তু সেটা কি হলো, আমাদের হলো সবাইকে মিক্স করে দিলাম, দিয়ে আমি আরো বস্তায় আলু বেশি ঢুকিয়ে দিলাম, এবার আরো সমস্যা হবে তাতে। এই হচ্ছে বিষয়। তবে যাই হোক, একটা কথাই বলবো, আহ দু হাজার ষোলো আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে তার বিচার আমাদের দরকার। সে আমরা দু হাজার পঁচিশে যতই পাই না কেন আর দু হাজার ষোলোতেই পাই না কেন, যাই হোক না কেন, আমরা দু হাজার ষোলোর যে বিচারটা সেটা আমরা চাই। এটাই বলবো, সকলে এটা ভাববেন, ভেবে যারা যারা কিউরেটিভ করতে চাইছেন ডাব্লিউ বিইউটি এর তরফ থেকে, তারা কিন্তু আগামীকালের মধ্যে অবশ্যই আপনাদের যে কাজ আছে সেটা কাজটা করবেন। এরপরে কিন্তু ডেট কোনো রকম ভাবে এক্সটেন্ড করা সম্ভব হবে না আমাদের জন্য।